আড়ি পেতে শালীনির সব কথা শুনে ফেলে শালীনির হাত থেকে রোহিতকে বাঁচালো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে হৈমন্তী আর কাবেরী পুজো দিয়ে এসেছে। তারপরে পুজো দিয়ে এসে পুজোর থালাটা নিয়ে পারমিতাকে ডাকতে থাকে হৈমন্তী। তখন পারমিতা আসলে হৈমন্তী বলতে থাকে, পারু এখানে পুজোর থালা রয়েছে, প্রসাদও রয়েছে, সবাইকে দিয়ে দিও, ঠিক আছে? ঠাকুর ঘরে রেখে এসো। তারপর পারমিতা বলে, আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। ঠিক তখনই সেখানে লাবু চলে আসে আর এসে বলতে থাকে, এই পারু কি করছিস রে? দেখ এখানে আমি ঝাল সুজি বানিয়ে এনেছি। তখন এই কথা শুনে ফুলকি দৌড়ে আসে আর বলতে থাকে, দিদি ঝাল সুজি, ওয়াও তোমার ঝাল সুজি তো অনেক মজা হয়, দাও দাও আমি রান্নাঘরে রেখে আসছি। এই বলে ফুলকি দৌড়ে রান্নাঘরে নিয়ে যায়। তখন হৈমন্তী বলতে থাকে, কি রে লাবু, রুদ্র তো হালুয়া পছন্দ করে, তাহলে তুই ঝাল সুজি বানালি যে? তখন লাবু হাসতে হাসতে বলতে থাকে, মা রুদ্র তো এখন আমার রান্না করা খাবার খায় না, তাই আমার মন মতোই আমি বানিয়েছি। তখন এই কথা শুনে কাবেরী বলতে থাকে, তোমার রান্না করা খাবার খায় না রুদ্র? তখন লাবু বলে, না, তবে মা তুমি না একদম চিন্তা করো না, তোমার জামাইকে আমি সময় মতো খাবারও দেবো, সবকিছু পরিবেশন করব, না খেলে আমি এখানে নিয়ে আসবো, তোমার জামাইকে আমি আর ভয় পাবো না মা। যা শুনে হৈমন্তী চমকে যায়। তখন লাবু বলে, হ্যাঁ এই কথাটা আমি রুদ্রকেও বলে দিয়েছি যে ও যাই বলুক না কেন, ওর কথায় এখন থেকে আমি আর ভয় পাবো না। ওইদিকে ফুলকি মনে মনে খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই তো দিদি ভাই অনেক সাহসী হয়ে গেছে, অনেক সাহস পেয়ে গেছে, এবার ঠিক আছে, আমিও না স্যারের বকুনি খেলেও স্যারের স্যারের কথা আর ঘাবড়াবো না, শক্ত হয়ে থাকবো, স্যার যাই বলুক না কেন। তারপরে দেখা যাবে হৈমন্তী লাবুকে বলছে, কি রে লাবু, গা তো ঠান্ডাই আছে, জ্বর টর তো হয়নি, তাহলে কি হলো হঠাৎ করে? আমি তো তোর বাবাকে মানে মাস্টার মশাইকে তো এখনো ভয় পাই, হ্যাঁ ওনার কথা সম্মান রাখি, আর তুই কি বলছিস যে তুই রুদ্রকে ভয় পাবি না? তখন লাবু বলে, হ্যাঁ মা ভয় পাওয়ার কি আছে বলো, ওর জন্য রান্না করবো, ও না খেলে এখানে নিয়ে আসবো, কারণ আমার রান্না করা খাবার ধানু, পিয়াল, তমাল, ফুলকি ওরা খেয়ে নেবে, ওরা তো খুব পছন্দ করে আমার খাবার, তাই ওরাই খেয়ে নেবে, সেটি ভালো হবে। এই বলে লাবু হাসতে থাকে। তখনই হৈমন্তীকে কাবেরী বলতে থাকে, দিদি চলো এখান থেকে, আসলে এগুলো সব লাবুর ভালোবাসার কথা, আসলে ভালোবেসেই সবকিছু করছে, রুদ্রকে মানানোর চেষ্টা করছে, তুমি না এগুলো নিয়ে আর ভেবো না, চলো চলো আমরা ভিতরে চলে যাই। তখন হৈমন্তী অবাক হয়ে যায় আর বলে, ভালোবাসা, আচ্ছা চলো চলো। এই বলেই ওরা যেতে লাগলেই তখন অরুণা আসে, আর অরুণা এসে সব কাণ্ড দেখে খুশি হয়ে যায়। ঠিক তখনই শালিনী ব্যাগপত্র নিয়ে বেরিয়ে আসে আর শালিনী বলতে থাকে, তোমরা সবাই এখানেই আছো, ভালোই হয়েছে, যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হয়ে গেল। তখন হৈমন্তী বলতে থাকে, যাওয়ার সময় মানে তুমি আবার কোথায় যাচ্ছ? তখন শালিনী বলতে থাকে, আসলে আমি এই নবাবগঞ্জ ছেড়ে চলে যাচ্ছি। তখন হৈমন্তী বলতে থাকে, চলে যাচ্ছ মানে আবার কি হলো, আবার কিছু হয়নি তো? আসলে এ বাড়িতে তো ঘটনা ঘটানোর মতো মানুষের অভাব নেই। যা শুনে ফুলকি চমকে যায়। তারপর শালিনী বলে, না না জেঠিমণি, তেমন কিছুই হয়নি, আসলে অনেকদিন তো আছি এখানে তাই না, এখন তো আমার বাড়িতে যেতে হবে, তাই আমি ভাবলাম যে আর এখানে থেকে কি করব, আমি বরং চলেই যাই। তারপরেই দেখা যাবে রোহিতও চলে আসে, আর রোহিত এসে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে শালিনী অরুণাকে বলতে থাকে, আন্টি আমি চলে যাচ্ছি। তখন এই কথা শুনে অরুণার মুখ দিয়ে আর কোনো কথাই বের হয় না। তখন এই কথায় শালিনী বলতে থাকে, নিশ্চয়ই আমার চলে যাওয়ার কথা শুনে আপনি খুশি হয়েছেন? তখন অরুণা বলে ওঠে, বাবা শালিনী, আমি কিসে খুশি হলাম না হলাম সেটা তো তুমি কোনোদিনও ভাবোনি। যখন তুমি আমার রোহিতের বউ ছিলে তখন তো আমার খুশি অখুশি কোনোদিনও খেয়াল রাখোনি, আজকে হঠাৎ করে এই কথা কেন বলছো? তখন শালিনী বলে, না আপনি তো আমাকে বিশেষ করে পছন্দ করতেন না, তাই বললাম আর কি, আমি চলে গেলে তো আপনি খুশি হন। তখনই অরুণা বলতে থাকে, দেখো তোমার ইচ্ছে হয়েছে তুমি এখানে আছো, আর তাছাড়া তুমি তো এবারে মেহমান, তোমার কথায় কেন আমি রাগ করবো বলো তো? তুমি থাকলেই কি আর না থাকলেই কি, তাতে আমার কিছু যায় আসে না। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ এটাই আমি বুঝতে পেরেছি যে আমি তো এবারে মেহমান, আমি তো আর অন্য কিছু নই, তাই আমি চলে যাচ্ছি। তারপরে ফুলকির কাছে গিয়ে শালিনী বলতে থাকে, ফুলকি একটু এদিকে আসবে, তোমার সাথে কিছু কথা আছে। তখন ফুলকি এগিয়ে আসলেই ফুলকিকে জড়িয়ে ধরে শালিনী। তারপরে বলতে থাকে, ফুলকি আমি চলে যাচ্ছি, তুমি তোমার স্যারকে নিয়ে খুব ভালো থেকো। তখন ফুলকি আর কোনো কথাই বলে না, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে রোহিত সবকিছু দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে শালিনীর দিকে। তারপরে শালিনী বলতে থাকে, আসলে আমি বুঝতে পেরেছি তোমার স্যার আর তোমাকে আলাদা করা সম্ভব নয়, তাই আমি চলে যাচ্ছি, আর তুমি আর তোমার স্যার ভালো থাকো সেটাই আমি আশা করব। আর তাছাড়া আমি তোমাকে অনেক ভালো খারাপ কথা বলেছি অনেক সময়, সেই জন্য আমি দুঃখিত। যা শুনে ফুলকি আর কিছুই বলে না। তারপরে পারমিতা লাবু তমাল পিয়ালের কাছেও গিয়েও শালিনী সে একই কথা বলতে থাকে, সবাইকে বলতে থাকে আমি চলে যাচ্ছি এই বাড়ি ছেড়ে, আর কখনো তোমাদেরকে জ্বালাতে আসবো না। ওইদিকে সবাই তো খুব খুশি হয়ে যায় শালিনীর কথা শুনে, শালিনী চলে যাবে শুনে। তারপর দেখা যাবে হৈমন্তীকে শালিনী বলতে থাকে, জেঠিমণি তুমি আমাকে খুব ভালোবাসা দিয়েছো, তোমার মতো ভালোবাসা আর কেউ আমাকে এই বাড়িতে দেয়নি, তবে তোমার কথা আমার সারা জীবন মনে থাকবে, তোমার কথা আমি মনে রাখবো, সবাই ভালো থেকো। এই বলে এক এক করে সবার থেকে বিদায় নিয়ে রোহিতের সামনে গিয়ে দাঁড়ায় শালিনী। তারপরে চোখের ইশারায় রোহিতকে কিছু একটা বললেই রোহিত চমকে যায়, আর সেটা ফুলকি লক্ষ্য করে। ফুলকি লক্ষ্য করে মনে মনে বলতে থাকে, এই সাতচন্নিটা নিশ্চয়ই কোনো মতলব আছে, আমি ঠিক বুঝতে পারছি ও ভালো কিছু করছে না, স্যারকে ফাঁসানোর জন্য কিছু একটা করছে। তারপরে দেখা যাবে শালিনী ওখান থেকে চলে যায়। তখন তমাল আর পিয়াল রোহিতের কাছে আসে আর এসেই বলতে থাকে, কিরে রোহিত, হঠাৎ করে শালিনী চলে গেল কেন? তখন রোহিত বলে, ওর ইচ্ছে হয়েছিল ওইখানে ছিল, আর এখন ইচ্ছে হয়েছে ও চলে যাচ্ছে, সেটা আমি কি করে বলবো? এই বলে রোহিত উপরে চলে যায়। তখন পিয়ালকে ফুলকি ডেকে বলতে থাকে, পিয়াল দাদা আমার মনে হচ্ছে সাতচন্নি কোনো একটা মতলব করছে, তুমি না গিয়ে দেখো তো সাতচন্নি আসলে কোথায় যাচ্ছে। তখন পিয়াল বলে, আমি? তখন ফুলকি বলে, হ্যাঁ। তারপরে পিয়াল বাহিরে যায়। ওইদিকে শালিনী বাহিরে এসে রুদ্রের সাথে ফোনে কথা বলতে থাকে আর বলতে থাকে, রুদ্রদা সব একদম কমপ্লিট, সবকিছু হয়ে গেছে প্ল্যান মাফিক, এখন আমি যাচ্ছি, ওখানকার যে দিদি আছে সেই দিদি খুবই ভালো, তার সাথে আমার আগে থেকে জানাশোনা আছে, তার কাছে আমি এখন যাব, আর আজকে রাতের মধ্যেই ফুলকি আর রোহিত আলাদা হয়ে যাবে। তারপরেই দেখা যাবে পিয়াল শালিনীর গাড়ির টিকিতে ঢুকে পড়ে। এদিকে শালিনীর গাড়ি চললেই তখন পিয়াল বাহিরটা দেখতে থাকে আর বলতে থাকে, শালিনী তো মনে হচ্ছে বড় রাস্তা দিকেই যাচ্ছে, ফুলকিটা না কেন যে সন্দেহ করলো সেটাই বুঝতে পারছি না, ও তো কলকাতার দিকেই যাচ্ছে। তারপরে দেখা যাবে পিয়াল গাড়িতে আছে।
তারপরে শালিনী একটা জায়গায় নেমে একটা এজেন্সিতে ঢোকে। এজেন্সিতে ঢোকার পরেই পিয়াল টিকি থেকে বেরিয়েই তখন দেখতে পায় যে শালিনী এজেন্সিতে ঢুকেছে। তখন বলে, শালিনী এখানে কেন ঢুকলো? ও তো কলকাতায় যাওয়ার কথা, ফুলকিকে জানাতে হবে। ওইদিকে ফুলকি তো অস্থির হয়ে পড়েছে, পিয়াল এখনো ফোন করেনি দেখে। তখন পারমিতা এসে বলতে থাকে, ফুলকি এই খাবারটা খেয়ে নাও, তোমার স্যার তো কখন স্টোরে চলে গেছে, তুমি যাবে না? তখন ফুলকি বলে, যাবো তো দিদি, কিন্তু আমার না খুব টেনশন হচ্ছে, আমার মনে হচ্ছে সাতচন্নি না কিছু একটা মতলব আছে স্যারকে ফাঁসানো ফাঁসানোর জন্য। তখন পারমিতা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, ফুলকি আচ্ছা ঠিক আছে, তোমার স্যার তোমাকে তো বকেছে, আমাকে তো আর বকতে পারবে না বলো, ও না আসলে আমি জিজ্ঞাসা করবো যে শালিনী ওকে ইশারায় কি বলেছে, তুমি না এখন এত চিন্তা করো না তো, তুমি এই খাবারটা খেয়ে নাও। এই বলে পারমিতা চলে গেলে ফুলকি বলতে থাকে, সবাই আমাকে ছেলে মানুষ ভাবে, দিদিও হাসতে হাসতে চলে গেল, আর পিয়াল দাদাটাও এখন ফোন করছে না। তখন পিয়াল ফোন করলেই ফুলকি বলতে থাকে, এতক্ষণে সময় হলো? তখন পিয়াল বলতে থাকে ফুলকিকে শালিনীর কথা। তখনই তমাল আর ধানু সেখানে চলে আসে। তখন ফুলকি বলে, দাঁড়া দাঁড়া, পিয়াল দাদার সাথে কথা বলো, আমি তো বুঝতে পারছি না তমাল দাদা, কথা বলো তো। তখনই পিয়ালের সব কথা তমাল শোনে আর তমাল শুনে বলতে থাকে, আচ্ছা ফুলকি, শালিনী কলকাতা যাওয়ার পথে পিআর এজেন্সিতে ঢুকেছে, তাতে সমস্যা কি হয়েছে? তখন ধানু বলতে থাকে, পিআর এজেন্সি, ও তো কলকাতা যাবে বলছিল, তাহলে ওখানে গেল কেন? তখন ফুলকি বলে, সেটাই তো, যে এতদিন ধরে বাড়িতে যায়নি তা তো বাড়িতে যাওয়া দরকার ছিল, সে ওখানে কেন যাবে? নিশ্চয়ই কোনো একটা মতলব আছে, আমাদের ওখানে যেতেই হবে। তখন ধানু আর তমাল অবাক হয়ে যায়। তারপর ফুলকি ওদেরকে নিয়ে সেখানে পৌঁছে যায়। ওদিকে পিয়াল দাঁড়িয়ে আছে। তখন ওরা গেলেই ফুলকিকে তমাল বলতে থাকে, এ এখানে? তখন পিয়াল বলে, হ্যাঁ এখানেই আছে, মনে হচ্ছে দোতলায় আছে, কিন্তু কি জন্য এসেছে সেটাই তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলে, এখানকার কাজ কি? তখন ধানু বলতে থাকে, আসলে সব বড় বড় যে অনুষ্ঠানগুলো হয় না, ইভেন্টগুলো, সেখানে এখান থেকে মিডিয়ার লোকজন, তারপরে সাংবাদিক এসব পাঠানো হয় সেই ইভেন্টটা কভার করার জন্য। শালিনী মনে হয় কোনো খেলা টেলা আছে সেটার জন্য এসেছে। তখন ফুলকি বলে, না ও তো লোকজন আগে থেকেই আছে সবকিছু, দেখলে না ওই যে খেলা যখন উদ্বোধন করলো তখন কত লোকজন ছিল, তাহলে সেগুলো কোথায়? তখন তমাল বলে, তাহলে যাও গিয়ে আড়ি পেতে শোনো কি জন্য উনি এখানে এসেছে, তোমাকে না দাদাভাই এজন্যই বকে। তারপরে ফুলকি বলতে থাকে, কি করবো বলো, আমাকে তো এসব করতেই হবে, না হলে সাতচন্নিটা যে আমার জীবনটা নষ্ট করে দেবে, আমার জীবনটাও নষ্ট করবে, স্যারের জীবনটাও নষ্ট করে দেবে। আর এত কিছু না করতে পারলে পিয়াল দাদা আমি কি স্যারের বদনামটা ঘুচাতে পারতাম, তুমি বলো তো? স্যার কি আজকে এত বড় একটা বক্সিং এর ঘর খুলতে পারতো? যা শুনে পিয়ালা তমাল চমকে যায়। তখন ফুলকি বলে, তখন ধানু বলতে থাকে, তাহলে ফুলকি এখন আমাদের আড়ি পেতে কান পেতে শোনা ছাড়া আর কোনো উপায় নেই, শুনতেই হবে শালিনীদি কি বলছে। তখন পিয়াল বলতে থাকে, মনে তো হচ্ছে দোতলাতেই আছে। তখন ফুলকি বলে, তাহলে কি করে দেখবো? এই তো একটা জানালা আছে এদিকেই। তখন পিয়াল বলে, কিন্তু জানালা তো আছে, উঠবে কি করে? তখন ফুলকি বলে, মই মই লাগবে, যাও তোমরা দুজন গিয়ে একটা মই খুঁজে নিয়ে আসো। তখন ওরা অবাক হলে ফুলকি ওদেরকে জোর করে পাঠায়। তখন ওরা মই খুঁজে আনতে যায়। তারপরে তমাল আর পিয়াল একটা মই খুঁজে নিয়ে আসে, আর ফুলকি সে মই বেয়ে উপরে ওঠে। উপরে উঠে জানালা দিয়ে শুনতে পায় শালিনীর সব কথা। শুনে তো পুরো চমকে যায় ফুলকি আর বলতে থাকে, ও এই ফোন দিয়ে আসছে, এই সন্ধ্যাবেলা স্যারকে বিপদে ফেলার জন্যই আসতে বলেছে তাই না? এই সব কথা শুনে ফেলেই তমাল পিয়ালকে বলতে থাকে সব কথা। তখন পিয়াল বলতে থাকে, তার মানে শালিনী দিও সেখানে সন্ধ্যাবেলাতেই যাবে, আর দাদা ভাইয়েরও এখানে আসার কথা, তার মানে দাদা ভাই আজকে বিপদে পড়তে পারে ফুলকি। যা শুনে ফুলকি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।